হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, শ্লোক নাম্বার 23। শক্লোতি হইব য ষোঢ়ুং প্রাক শরীর বিমোক্ষণাৎ কাম ক্রোধোদ্ভবং বেগং সযুক্ত স সুখী নর। শক্লোনতি মানে সক্ষম, ইহ মানে ইহ ইব এই শরীরে, য মানে যিনি, ষোঢ়ুম সহ্য করতে, প্রাক মানে পূর্বে, শরীর মানে শরীর, বিমোক্ষণাৎ ত্যাগ করার, কাম মানে কাম, ক্রোধ মানে ক্রোধ, উদ্ভবম মানে উদ্ভব, বেগম মানে বেগ, স মানে তিনি, যুক্ত মানে সমাহিত, স মানে তিনি, সুখী মানে সুখী, নর মানে মানুষ। অনুবাদ: এই দেহ ত্যাগ করার পূর্বে যিনি কাম ক্রোধ থেকে উদ্ভূত বেগ সহ্য করতে সক্ষম হন তিনি যোগী এবং এই জগতে তিনি সুখী হন। তাৎপর্য: যদি কেউ আত্মোপলব্ধির পথে উন্নতি সাধনে প্রয়াসী হন তবে তাকে জড় ইন্দ্রিয়ের বেগ দমন করবার চেষ্টা করতেই হবে। এই বেগ ছয় প্রকারের: বাচবেগ, ক্রোধ বেগ, মনোবেগ, উদর বেগ, উপস্থ বেগ ও জিহ্বা বেগ। যিনি ইন্দ্রিয়ের এই সমস্ত বেগ ও মনকে বশ করতে সক্ষম হয়েছেন তাকে বলা হয় গোস্বামী বা স্বামী। এই গোস্বামীরা কঠোর সংযমের সঙ্গে তাদের জীবন যাপন করেন এবং ইন্দ্রিয়ের সমস্ত বেগগুলিকে সর্বতোভাবে দমন করেন। জড় বাসনা যখন অতৃপ্ত থেকে যায় তখন ক্রোধের সৃষ্টি হয় এবং তার ফলে মন, চক্ষু, বক্ষ উত্তেজিত হয়। তাই এই জড় দেহটিকে ত্যাগ করার আগে এই বেগগুলি দমন করার অভ্যাস করতে হয়। যিনি তা পারেন তাকে আত্মতত্ত্ববিদ বলে জানতে হবে এবং আত্মোপলব্ধির স্তরে তিনি পরম সুখী। যোগীদের কর্তব্য কাম ও ক্রোধকে বশ করার জন্য প্রাণপণে চেষ্টা করা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।